আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, যে ষাট নং পৃষ্ঠায় আংশিক ভগ্নাংশের কাজ রয়েছে সেই কাজগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ক থেকে ঘ নং পর্যন্ত আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে উ থেকে। তো দেখো এখানে আমাদের কি বলতেছে যে one by one minus x cube এর কি করতে হবে, আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। চলো আমরা এই টাইপের ম্যাথগুলোকে কিভাবে খুব সহজে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো দেখো আমি এই ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়েছি। তাহলে আমরা কি করব, এটাকে এবার সূত্র দিয়ে দেবো। ওকে, কেমন যে আমরা কি করব, এই যে উপরে তো আমার কত আছে ওয়ান, আর এই যে ওয়ানের উপর তো আমরা কিউব দিতে পারি, কারণ ওয়ানের উপর কিউব দিলে তোমার ওয়ানই আসবে, মাইনাস কত এক্স কিউব। তার মানে এটা কি হবে, a cube minus b cube সূত্র। তার মানে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, যে আমরা কি জানি যে এ মাইনাস বি ইন্টু কি জানি যে হচ্ছে এ স্কোয়ার মাই প্লাস কত এ বি প্লাস কত বি স্কোয়ার। তার মানে এই সূত্র জানি, তাহলে এই সূত্র আমরা এখানে কি করবো, আবার অ্যাপ্লাই করবো। তাহলে এখানে আমাদের এ বলতে কোনটা, এ বলতে আমার ওয়ান আর বি বলতে কোনটা আমার হচ্ছে এক্স। তার মানে আমরা এটাকে কি লিখতে পারি যে এ বলতে কি ওয়ান মাইনাস কত এক্স ইন্টু এক্স স্কোয়ার। আমাদের সূত্র কি ছিল বলতো, এক্স স্কোয়ার। তার মানে ওয়ান উপর স্কোয়ার করলে তো আমার কি আসবে, ওয়ানই আসবে। তাহলে ওয়ান মাইনাস এখানে এ বি গুণ করলে কি আসবে, সরি প্লাস, তার মানে কত এক্স আর বি স্কোয়ার বলতে হচ্ছে কি প্লাস হচ্ছে আমার এক্স স্কোয়ার। তার মানে এটা কিন্তু আমরা পাইলাম। এবার কি করবো, আমরা এটা সমান ধরবো যে ধরি যে ধরি যে ওয়ান বাই মতো কত এক্স ওয়ান মাইনাস কত এক্স, তাই তো। তাহলে আমাদের এটা হচ্ছে কি যে one minus x into one plus x plus কত এক্স স্কোয়ার অভেদক। তাহলে আমাদের এখানে তো এটাতে কোনো দ্বিঘাত নাই, তার মানে আমরা এটা কি করব যে এ বাই কি ওয়ান মাইনাস কত এক্স। ওকে, তারপরে দেখো পরের রাশিটিতে আমরা কি দেখতে পাচ্ছি একটা দ্বিঘাত আছে, অর্থাৎ এক্স স্কোয়ার আছে। তার মানে আমাকে কি নিতে হবে যে বি এক্স প্লাস কত সি বাই কত ওয়ান প্লাস এক্স প্লাস কত এক্স স্কোয়ার। তাহলে এটাকে দিলাম হচ্ছে সমীকরণ কয় নম্বর, সমীকরণ হচ্ছে এক নম্বর। এবার কি করবো, সমীকরণ এক নম্বর উভয় পক্ষকে এই হরটা দ্বারা কি করে দেবো, গুণ করে দেব। তাহলে সমীকরণ এক নং এর উভয় পক্ষে কত, এই যে one minus x into one plus x plus কত এক্স স্কোয়ার দ্বারা গুণ করে পাই।
তাহলে গুণ করে পাই। ওকে, তাহলে এবার আমরা চলো আমরা গুণটা করে ফেলি। তাহলে এই যে দেখো এখানে গুণ করলে শুধুমাত্র কি থাকবে ওয়ান, তাহলে অভেদক এর সাথে গুণ করলে আমার ওয়ান মাইনাস এক্স ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এ ইন্টু কি থাকবে ওয়ান প্লাস এক্স প্লাস কত এক্স স্কোয়ার। আবার তুমি এর সাথে গুণ করলে কি হবে যে বি এক্স প্লাস তো সি আছে, আবার হচ্ছে one plus x plus x square কাটা গেলে শুধুমাত্র কি থাকবে ওয়ান মাইনাস কত এক্স। তাহলে এটাকে আমরা দিব হচ্ছে সমীকরণ নম্বর কত দুই নম্বর। তার মানে কি আমরা শুধুমাত্র এটাতে মান বসিয়ে কোনো মান পাবো না, সবগুলো মান পাওয়া যাবে না, আমাকে সহগ সমীকৃত করতে হবে। এই কারণে আমরা আরো কিছু লাইন বাড়াবো, যে এখানে তো আমাদের কত আছে ওয়ান, তাহলে এ দ্বারা তুমি গুণ করে দাও, অর্থাৎ এ প্লাস এক্স প্লাস কত A x square, B x দ্বারা গুণ করে দাও তাহলে কি হবে বি এক্স, আবার এক্স কে গুণ করলে মাইনাস বি এক্স স্কোয়ার, আবার সি দ্বারা গুণ করে দিলে প্লাস সি মাইনাস কত সি এক্স। তাহলে এটাকে দেবো আমরা হচ্ছে কত সমীকরণ তিন নম্বর। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কাজ হবে এই দুই নম্বর সমীকরণে যদি আমরা এক্স ইকুয়াল কত বসাই ওয়ান বসাই, তার মানে এটা ক্যান্সেল হয়ে যাবে, আমরা এখান থেকে কার মান পাবো এর মান পাবো। তাহলে এই কাজটা আমরা করব যে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। তাহলে যে দেখো দুই নং এ, তার মানে কিন্তু দুই নং, বোঝা যাচ্ছে না, তাহলে হচ্ছে কত যে দুই নং এ এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে পাই। তাহলে এখানে বসাও, তার মানে কি আমাদের তো বাম পক্ষে কত আছে ওয়ান ইকুয়াল, তাহলে এখানে তুমি যদি ওয়ান বসাও তার মানে কি হবে যে one plus one plus one, তাই তো। তাহলে এ ইন্টু কি আসবে যে one plus one plus one এর উপর স্কোয়ার করলে তো ওয়ানই আসবে। তারপরে দেখো তুমি এখানে বসালে এই পুরোটাই জিরো মানে কি সবটাই জিরো, তাহলে কি আসবে যে plus B x plus C into কত জিরো, তার মানে সবটাই এটা জিরো। তাহলে এখানে তুমি যোগ করলে কত, এটা মূলত হচ্ছে কত ওয়ান। তাহলে এখানে আমাদের তিনটা ওয়ান যদি আমরা কি করে দিই এবার যোগ করে দিই, তার মানে কি থ্রি এ ওয়ান, তারপর থ্রি এ, আর এটা তো জিরো, আর এখানে কি আছে ইকুয়াল ওয়ান আছে। ওকে, তাহলে আমরা এখানে এ এর মান পাবো কত ওয়ান বাই কত থ্রি। তাহলে আমরা কি পাইলাম এর মান মূলত ওয়ান বাই থ্রি পাইলাম। এইবার আমাদের কাজ কি হবে, এই তিন নম্বর সমীকরণে আমরা এক্স কিউব, আর আমাদের কি এক্স কিউব আছে না, শুধু এক্স স্কোয়ার আছে সর্বোচ্চ, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এর কি করবো সহগ সমীকৃত করবো। তাহলে এবার কোন কয় নম্বর সমীকরণ তিন নম্বরে, তাহলে তিন তিন নং A x square into x এর সহগ সমীকৃত করে পাই।
দেখো তো প্রথমত আমরা আমরা এক্স স্কোয়ারে করবো, তাহলে আমাদের এইদিকে কোনো এক্স আসতে না, তার মানে কি ওয়ান, তো আমার কি থাকবে এই পাশে তো আমাদের হচ্ছে জিরো। তার মানে দেখো আমাদের যেহেতু বাম পক্ষে কোনো এক্স স্কোয়ার নাই, তার মানে তার সহগ কি আছে, কোনো কিছু নেই, মানে জিরো আছে। ওকে, তারপর আমরা কি দেবো এখানে সমান, তারপরে এক্স স্কোয়ার কোথায় আছে, এই যে দেখো এই সহগ কত এ, আর এই যে এখানে কি আছে মাইনাস কত বি, তার মানে এ মাইনাস কি হবে বি। তাহলে আমরা এখানে কি দেবো যে এ মাইনাস কত বি। তারপর আর কোথাও এক্স স্কোয়ার কি আছে, তার মানে আমরা কিন্তু আর কোথাও দেখতে পাচ্ছি না যে আমাদের আছে। তার মানে কি আমরা কি পাইলাম বলতো যে এ মাইনাস বি। তাহলে এখান থেকে ইমপ্লাইজ that আমরা এ মাইনাস বি ইকুয়াল কত জিরো। আমরা এর মানটা এখান থেকে একটু বসাই দিই, তার মানে এ হচ্ছে কত ওয়ান বাই থ্রি মাইনাস কত বি ইকুয়াল কত জিরো। তাহলে আমাদের এখানে বি ইকুয়াল কত পাবো ওয়ান বাই থ্রি, তাহলে বি ইকুয়াল কত আসবে ওয়ান বাই কত আসলো আমাদের থ্রি। এটা বির মান পাইলে। এইবার আমাদের কাজ কার সহগ সমীকৃত করব, দেখো তো এইবার করব আমরা এক্স এর সহগ সমীকৃত করব। তাহলে আবার দেখো তো এই যে বাম পক্ষে কি এক্স আছে না, তার মানে কি এই পাশে আবারও শূন্য ইকুয়াল, তাহলে এক্স কোথায় আছে এই যে এ সহগ কত এ, তাহলে আমরা লিখবো এ, তারপরে আর কোথাও আছে, হ্যাঁ এই যে এখানে আছে বি, তার মানে কত প্লাস বি, আর কি কোথাও আছে, তারপরে দেখো এই যে এখানে কি আছে মাইনাস সি, তার মানে এখানে কত দেবো মাইনাস সি। তাহলে এইবার আমাদের কাজ হবে আমরা মানগুলোকে বসাই দেবো। এর মান কত পাইছি আমরা, এর মান কিন্তু পাইছিলাম কত এই যে মাইনাস ওয়ান বাই অর্থাৎ মাইনাস না আমরা প্লাস পাইছিলাম, প্লাস কত ওয়ান বাই থ্রি, তার মানে এর মান কত বসাবো ওয়ান বাই থ্রি। তাহলে এখানে বসাও এই যে ওয়ান বাই কত থ্রি প্লাস আবার বির মানও কত পাইলাম যে ওয়ান বাই থ্রি মাইনাস কত সি ইকুয়াল কত জিরো। তাহলে দেখো ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই থ্রি যোগ করলে কত হবে বলো তো two into one by three minus C equal কত আমাদের জিরো। তাহলে এই যেটা দ্বারা তুমি যদি গুণ করে দাও কত আসবে এই যে টু বাই কত থ্রি মাইনাস সি ইকুয়াল কত জিরো, অর্থাৎ সি ইকুয়াল আমরা কত পাবো তার মানে টু বাই কত থ্রি। তাহলে আমাদের এখন কাজ কি হবে এ বি সি এর মানটা কোথায় বসানো, এক নং সমীকরণ আমরা এখন বসাবো। ওকে, তাহলে আমরা এখন বসাই যে এ বি সি এ মান সমীকরণ এক নং এ বসিয়ে পাই। তাহলে দেখো তো আমাদের এক নম্বর সমীকরণটা কোনটা ছিল, মূলত এই যে এই সমীকরণে আমরা কি করব বসাই দেবো। এর মান পাইছি ওয়ান বাই থ্রি, বির মানও পাইছি ওয়ান বাই থ্রি, আর সির মান পাইলাম কত, সির মান পাইলাম আমরা হচ্ছে টু বাই থ্রি, অর্থাৎ এই মানগুলো এখন বসাই দেবো। তার মানে কি আমরা এই যে আমাদের যে বাম পক্ষে এতটুকুকে আমরা সেম রাখবো, তার মানে ওয়ান বাই আমাদের কত ছিল যে one minus x into one plus x plus কত ছিল এক্স স্কোয়ার। ওকে, তারপর আমাদের কি ছিল যে এই যে a by one minus x, অর্থাৎ এর মান তো ছিল আমার ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি বাই হচ্ছে ওয়ান মাইনাস কত এক্স প্লাস তারপরে কি ছিল এই যে বি এক্স প্লাস সি, অর্থাৎ বির মান কত ছিল আমাদের ওয়ান বাই থ্রি, তার সাথে কি গুণ হবে এক্স, তাহলে one by three into x plus আমাদের কি ছিল প্লাস ছিল সি, তাহলে সির মান আমরা কত পাইলাম যে টু বাই কত থ্রি বাই কত হচ্ছে আমাদের ওয়ান প্লাস এক্স প্লাস কত এক্স স্কোয়ার। এবার আমাদের কাজ কি হবে, মূলত এই থ্রিটাকে তুমি এসে নিচে দিয়ে দাও, তার মানে কত আসবে ওয়ান বাই থ্রি ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস কত এক্স প্লাস এই দুটো থেকে যদি আমরা কি কমন নিই ওয়ান বাই থ্রি কে কমন নিই, তাহলে ওয়ান বাই থ্রি কমন নিলে এখানে কি থাকবে এক্স প্লাস কত টু, আর নিচে তো কি থাকে যে ওয়ান, অর্থাৎ নিচে যা আছে আমার সেম থাকবে, অর্থাৎ ওয়ান প্লাস এক্স প্লাস কত এক্স স্কোয়ার। এবার থ্রিটাকে তুমি নিচে নিচে নামিয়ে দাও, তাহলে কি হবে আমাদের যে এখানে one by three into one minus কত এক্স প্লাস এখানে উপরে থাকবে এক্স প্লাস কত টু, আর নিচে থাকবে মূলত three into one plus x plus কত এক্স স্কোয়ার। এটাই হচ্ছে কি আমাদের আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে সলভ করবো। ওকে, তাহলে একইভাবে এখন আমরা ছ নম্বরটা দেখবো। ছ নম্বরটা এখানে কি বলতেছে দেখো তো যে two x by x plus one into x square plus one তারপর অল স্কোয়ার, এটাকে কি করতে হবে এখন আমাকে আংশিক ভগ্নাংশ করতে হবে। চলো আমরা এই টাইপের ম্যাথগুলো কিভাবে আংশিক ভগ্নাংশ করতে হয় সেটা নিয়ে এখন আমরা আলোচনা করবো। দেখো আমি ম্যাথটাকে এখানে উঠিয়েছি। তাহলে এই টাইপের ম্যাথ থাকলে আমরা সেগুলোকে কি করবো খুব সহজে আংশিক ভগ্নাংশ করতে পারি। দেখো যে এটা কি করবো যে ধরি যে এখানে টু এক্স বাই কত যে এক্স প্লাস কত ওয়ান আমাদের তো আছে, এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, তারপর আবার কি আছে অল স্কোয়ার, তাহলে এখানে কি দেবো অভেদক চিহ্ন দেবো। প্রথমটার ক্ষেত্রে কোনো দ্বিঘাত আছে না, তার মানে আমরা কি লিখবো যে এ বাই কত এক্স প্লাস কত ওয়ান, ঠিক আছে। এবার দেখো মনে করো যে তোমার এই স্কোয়ারটা নাই, তুমি এই ভেতরেরটুকু খালি চিন্তা করো, তার মানে এখানে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান অর্থাৎ দ্বিঘাত থাকার কারণে আমরা এটাকে কিভাবে লিখবো যে B x plus c by হচ্ছে কত এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান। আবার দেখো তো এই যে তার উপর আবার যেহেতু পাওয়ার দুই আছে তার মানে এটাকে আবার পরে নিতে হবে, তাহলে সির পরে আমরা কি নেবো যে ডিএক্স প্লাস ই বাই হচ্ছে কত আমাদের হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, তার উপর কি দেবো স্কোয়ার, কারণ এই ক্ষেত্রেও তো আমরা এই যে দ্বিঘাত পাচ্ছি এই কারণে বিএক্স প্লাস ই নিতে হচ্ছে। তাহলে এটাকে আমরা দেবো হচ্ছে সমীকরণ নম্বর কত, এটা হচ্ছে সমীকরণ এক নম্বর। এবার আমাদের কাজ কি হবে যে এক নম্বর উভয় পক্ষকে আবারও আমরা কি করব এই হরটা দ্বারা কি করব গুণ করব। তাহলে এক নং এ উভয় পক্ষে উভয় পক্ষে মূলত কত দ্বারা এই যে x plus one into x square plus one into square দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। ওকে, তুমি যদি এখন কি করো এই যে বাম পক্ষকে গুণ করো তার মানে কি আমার নিচে সব কাটা যাবে, শুধুমাত্র কি থাকবে টু এক্স হবে। দাও এবার এর সাথে তুমি যদি গুণ করো তার মানে কি দেখো তো এই যে এক্স প্লাস ওয়ান তো ক্যান্সেল হয়ে যাবে, আরো থাকবে কি মূলত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি থাকবে স্কোয়ার। আবার একইভাবে তুমি এই যে পরেরটার সাথে যদি গুণ করো তাহলে কি হবে আমাদের বি এক্স প্লাস কত সি। এবার দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান যদি ক্যান্সেল হয়ে যায় তার মানে আরো একটা থাকবে, আমাদের এখানে তো এক্স প্লাস ওয়ান আছেই, আবার কি থাকবে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান। এবার তুমি যদি এটার সাথে যদি গুণ করো তাহলে কি হবে আমাদের মূলত যে ডিএক্স, তাহলে এটা কত এক্স, অর্থাৎ ডিএক্স প্লাস কত আমাদের ই। তাহলে আমরা কি লিখবো এখানে ডিএক্স, তাহলে ডিএক্স প্লাস ই ইন্টু, তাহলে দেখো তো আমাদের এখানে কি ছিল যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপর স্কোয়ার, তার মানে এটা কাটা গেলে আমার থাকবে কি এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস কত ওয়ান, তাহলে এটাকে দেবো হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত দুই। তাহলে এটাকে আমরা আরো একটু বাড়াবো, তাহলে ইমপ্লাইজ that two x, তাহলে তুমি এটা সূত্র দিয়ে দাও অর্থাৎ এ প্লাস বি স্কোয়ার, তার মানে এখানে কি আসবে যে এ ইন্টু তাহলে x to the power four plus two x square plus কত ওয়ান প্লাস এখানে তোমার হচ্ছে বি এক্স প্লাস সি, আর তুমি এই এটা দ্বারা গুণ করে দিলে কি হবে এক্স কিউব প্লাস কত এক্স, আবার ওয়ান দ্বারা গুণ করে দিলে কি হবে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান। ওকে, আবার তুমি এই এটা দ্বারা গুণ করে দাও, তাহলে ডিএক্স দ্বারা যদি তুমি আগে গুণ করে দাও তাহলে কত আসবে, তাহলে ডিএক্স স্কোয়ার প্লাস কত ডিএক্স, আবার ই দ্বারা গুণ করে দাও তাহলে ইএক্স প্লাস কত আমাদের হচ্ছে ই। তাহলে এইবার আমরা এ দ্বারা এখানে গুণ করে দেবো, আবার এটা দ্বারা এখানে গুণ করে দেবো, তাহলে এখানে two x implies that a x to the power four plus two a x square plus কত এ, এবার বি এক্স দ্বারা গুণ করে দাও, তাহলে b x to the power four, তারপরে তুমি এক্স কে গুণ করে দিলে তাহলে বি এক্স স্কোয়ার, তারপরে এক্স স্কোয়ার কে গুণ করে দিলে তাহলে বি এক্স কিউব, আর তুমি ওয়ান কে গুণ করে দিলে কি হবে বি এক্স। ওকে, আবার তুমি সি দ্বারা গুণ করে দাও, তাহলে আমাদের কি আসবে এই সি এক্স কিউব প্লাস, তারপরে এখানে কি আসবে সি এক্স প্লাস এখানে হচ্ছে সি C x square plus কত সি, আবার এখানে যেটা আছে সেটা তো আমাদেরকে লিখতেই হবে, তার মানে এখানে তো আছে প্লাস আরো কি ছিল যে d x square plus dx plus e x plus কত ই। তাহলে এটা আমাদের সমীকরণ নম্বর কত তিন। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা কি করবো, এই যে সমীকরণ দুই নম্বরে, ওকে, তাহলে সমীকরণের দুই নম্বরে যদি আমরা কত এক্স ইকুয়াল যদি মাইনাস ওয়ান বসাই তাহলে আমাদের কি দেখো পুরো এটা করা যাবে, আবার এটাও করা যাবে। এখান থেকে আমরা খুব সহজে কার মান পাবো, এর মান বের করতে পারবো। তাহলে দুই নম্বরে আমরা কি করবো, এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে এটা মূলত হচ্ছে দুই, তাহলে আমরা কি করব যে দুই নং এ এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বসিয়ে পাই। দেখো তো আমাদের এই যে এখানে তুমি যদি মাইনাস ওয়ান বসাও তার মানে কি মাইনাস ওয়ান দ্বারা দুইকে গুণ করলে কি হবে মাইনাস টু, তার মানে আমরা বাম পক্ষে পাইলাম মাইনাস টু। এবার এখানে তুমি বসাও এই যে মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার করলে তো সেটা কি হয়ে যাচ্ছে আমার প্লাসই হয়ে যাচ্ছে, অর্থাৎ প্লাস ওয়ান আর প্লাস ওয়ান, তারপর আবার কি কি আছে স্কোয়ার, অর্থাৎ মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার করলে তো প্লাস ওয়ান, তার মানে কি হবে এই যে a into plus one plus one তার উপর কি অল স্কোয়ার। তারপরে এই যে এখানে বসাই দিলে তার মানে এটা জিরো হওয়া মানে কি পুরোটাই জিরো, তার মানে আমাদের এখানে কি থাকবে যে b x plus c into কত আমাদের হচ্ছে জিরো। একইভাবে তুমি পরেরটা দেখো, এই যে এখানে জিরো হওয়া মানে কি পুরোটাই জিরো, তার মানে আমরা পরেরটাও কি আসবে যে প্লাস এই যে ডিএক্স প্লাস ই ইন্টু কত আমাদের হচ্ছে জিরো। ওকে, তার মানে আমরা এখান থেকে কি পাবো বলতো যে মাইনাস টু ইকুয়াল এখানে কত দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর এ, আর এই সম্পূর্ণ এটাও জিরো আবার এটাও জিরো, তার মানে এখান থেকে আমরা এ ইকুয়াল পাবো মাইনাস টু বাই কত ফোর, অতএব এ ইকুয়াল পাচ্ছি কত মাইনাস ওয়ান বাই কত টু, অর্থাৎ মাইনাস কত পাইলাম হাফ পাইলাম। ওকে, এবার আমরা কি করব এই তিন নম্বর সমীকরণে আমরা এবার সহগ সমীকৃত করব। তাহলে কি করব যে তিন নং এ তিন নং এ কার কার করব, দেখো তো সর্বোচ্চ পাওয়ার আমার কত আছে, তার মানে কি ফোর পর্যন্ত কিন্তু আছে। ওকে, তাহলে আমরা কি করবো x to the power four, তারপর x x cube x square ও এক্স এর কি করবো সহগ সমীকৃত করবো। ওকে, তাহলে আমরা কি করবো x to the power four, তারপর হচ্ছে এক্স কিউব এক্স স্কোয়ার আর এক্স এর সহগ সমীকৃত করে পাই। তাহলে দেখো প্রথমত আমরা কার করবো x to the power four এর করবো। ওকে, আমাদের দেখো তো বাম পক্ষে আছে x to the power four না, তার মানে এখানে হচ্ছে আমাদের জিরো।
তারপরে এখানে দেখো আমাদের হচ্ছে কি আছে এ, আবার হচ্ছে প্লাস কি আছে বি আছে, আর কোথাও ফোর আছে না, তার মানে আমরা কি পেলাম বলতো এ প্লাস বি, তার মানে আমরা পেলাম হচ্ছে এ প্লাস কত বি। তাহলে ইমপ্লাইজ that আমরা এর মান কিন্তু অলরেডি বের করে নিয়েছি কত বলতো, এই যে মাইনাস হাফ, তার মানে মাইনাস হাফ এখানে বসাই দিই, তাহলে এর মান মাইনাস হাফ প্লাস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে জিরো, তার মানে কি হাফ মাইনাস হাফটাকে পার করে দাও, তার মানে কি বি ইকুয়াল আমরা কত পাবো হাফ পাবো। তাহলে আমরা প্লাস হাফ পাইলাম। এইবার আমাদের কাজ কার বলতো, এবার মূলত হচ্ছে এক্স কিউব বের করবো। ওকে, আবার তাহলে এবার এক্স কিউব, তাহলে বাম পক্ষে আমার এক্স কিউব আছে না, তার মানে বাম পক্ষে আবার শূন্য। এবার দেখো তো এক্স কিউব কোথায় আছে, এক্স কিউব এই যে এখানে বি, আবার এই যে এখানে সি, আর কোথাও আছে না, তার মানে বি প্লাস কি পাবো আমরা হচ্ছে সি। তাহলে এবার লিখবো হচ্ছে বি প্লাস কত সি, তাহলে এই যে বির মান কত পাইলাম হাফ প্লাস সি ইকুয়াল কত আমাদের জিরো, তাহলে এখান থেকে আমরা সি এর মান কত পাবো, এটাকে পার করে দিলে মাইনাস কত আবার পাবো হাফ পাবো, তাহলে সি এর মান কত পাইলাম মূলত আমরা হচ্ছে মাইনাস হাফ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কার বলতো, এবার আমরা করব মূলত হচ্ছে এই তো এক্স স্কোয়ারে করবো, এবার করবো মূলত হচ্ছে এক্স স্কোয়ারে, তাহলে এক্স স্কোয়ারে করি। আবার দেখো তো এখানে এক্স স্কোয়ার আমাদের তো বাম পক্ষে নাই, তার মানে শূন্য। তারপরে এখানে এক্স স্কোয়ার কত, যেখানে টু এ, তারপরে এখানে প্লাস কত বি, তার মানে আমরা কি পাইলাম যে টু এ প্লাস কত বি, তারপর আর এক্স স্কোয়ার কোথায়, এই যে দেখো এখানে সি আর এই যে প্লাস কি আছে ডি, অর্থাৎ plus C plus D, plus C plus কত ডি। তাহলে এইবার আমরা কি করবো, এখানে মানগুলোকে যদি বসাই দিই, ওকে, তাহলে আমরা বসাই যে টু ইন্টু অর্থাৎ এর মান ছিল কত মাইনাস হাফ, প্লাস বির মান কত পাইছি প্লাস হাফ, আর প্লাস সির মান তো পাইলাম আমরা হচ্ছে মূলত কি যে মাইনাস হাফ। ওকে, তাহলে মাইনাস কত পাইলাম হাফ, আর প্লাস তো আমার হচ্ছে ডি। তাহলে দেখো এখানে আমাদের কি আসবে, আর ইকুয়াল তো এই যে আমাদের এখানে তো জিরো তো আছেই, তাহলে এই যে আমরা কি নেবো এখানে মাইনাস টু বাই টু, আবার এখানে প্লাস কত হাফ আর প্লাস মাইনাস মাইনাস কত হাফ প্লাস কত হচ্ছে ডি, তার মানে কি ইকুয়াল কত জিরো, তার মানে কি এটা আর এটা ক্যান্সেল। তাহলে এখানে দুই দুই কাটা গেলে ডি এর মান আমরা কত পাচ্ছি বলতো যে ডি, আর এখানে কত মাইনাস ওয়ান ইকুয়াল জিরো, অতএব ডি ইকুয়াল কত পাবো ওয়ান পাবো। এবার ডি এর মান আমরা কি কত পেলাম ওয়ান পাইলাম। এবার আমাদের হচ্ছে লাস্ট যেটা ছিল কি কার সহগ সমীকৃত করব, এবার মূলত আমরা হচ্ছে এক্স এর সহগ সমীকৃত করব। তো চলো আমরা এটাই করি। আবার তাহলে এবার এক্স, এই যে দেখো এখানে এক্স এর কিন্তু কি আছে, সহগ রয়েছে কত দুই, তাহলে বাম পক্ষে আমরা কত বসাবো দুই ইকুয়াল, এইদিকে আমার এক্স কোথায়, তাহলে এক্স এক্স, এই যে এখানে কি আছে বি, তার মানে প্লাস কি দেবো, অর্থাৎ বি, শুধু বি, প্লাস দেওয়ার দরকার নাই। তারপরে এইদিকে আমাদের এই যেখানে গেছে কি প্লাস সি, তাহলে এখানে দেবো প্লাস সি, আর এই যে প্লাস ডি আর প্লাস কি ই, তার মানে অর্থাৎ ডি প্লাস কত ই। তাহলে এবার আমরা কি করবো, এই যে বির মান আমাদের কত ছিল বলতো, আমার বির মান ছিল কত হাফ, আবার হচ্ছে সির মান ছিল কত আমাদের হচ্ছে মাইনাস হাফ, তার মানে কত বসাবো মাইনাস হাফ, সির মান তো মাইনাস হাফই পাইলাম একটু আগে, কোথায় এই যে দেখো মাইনাস হাফ। তারপরে আমাদের কি ছিল ডির মান, ডির মান তো প্লাস ওয়ান, তাহলে এখানে বসাবো plus one plus E equal হচ্ছে আমার কত এই যে দুই, তাহলে এখানে দেখো প্লাস মাইনাস আমার ক্যান্সেল, তাহলে এখান থেকে আমরা এই যে ই ইকুয়াল লিখতে পারি, তাহলে ওয়ান কে ওই পাশে পার করে দিয়ে দাও, দুই মাইনাস কত ওয়ান, অতএব ইর মান কত পাইলাম আমরা ওয়ান, তাহলে ই ইকুয়াল কত পাইলাম ওয়ান। আমাদের এখন কাজ হবে A B C D E এর মান এক নম্বরে বসানো, তাহলে A B C D E এর মান সমীকরণ কততে, যে এক নং এ বসিয়ে পাই। দেখো এক নম্বর সমীকরণ কোনটা ছিল আমাদের মূলত, কোথায় আমাদের সেই এক নম্বর সমীকরণ, এই যে দেখো এই সমীকরণটাতে এখন কি করবো আমরা বসিয়ে দেবো। তার মানে কি আমাদের তো এদিকে যতটুকু ছিল সব সেম থাকবে। তাহলে আমাদের এখানে কি ছিল যে two x by x plus কত ওয়ান ইন্টু আমাদের কি ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি ছিল অল স্কোয়ার, ওকে। তারপর আমাদের এখানে কি ছিল বলতো, এই যে এ বাই অর্থাৎ এর মান আমাদের কত ছিল, এর মান ছিল মূলত হচ্ছে মাইনাস হাফ, তার মানে কি মাইনাস হাফ বাই কত এই যে এক্স প্লাস কত ওয়ান প্লাস, তারপর আমাদের কি ছিল যে বি এক্স প্লাস সি, তাহলে বির মান ছিল আমাদের হাফ আর সির মান ছিল হচ্ছে মাইনাস হাফ, তার মানে এই যে হাফ ইন্টু এক্স মাইনাস কত হাফ বাই হচ্ছে কি ছিল যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবার প্লাস তারপর আমাদের ছিল কি ডি এক্স প্লাস ই, তাহলে ডি এর মান কত পাইছি বলতো, ডি এর মান পাইছি হচ্ছে আমরা কত পাইলাম ডি এর মান, তাহলে ডি এর মান পাইছি ওয়ান, আবার এই যে ইর মানও পাইছি কত ওয়ান, তার মানে কি আমরা এখন কি বসাবো এখানে ডি এর মান ওয়ান বসাবো, এর মানও কি বসাবো ওয়ান বসাবো। তাহলে ওয়ান বসালে তো আমার কি থাকবে শুধু এক্স প্লাস কত ওয়ান বাই কি থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি স্কোয়ার। তাহলে এটাকে কি করা যায় যে তুমি এই মাইনাসটা যদি এখানে দিয়ে দাও তার মানে কি ওয়ান বাই টু ইন্টু কি হবে এক্স প্লাস কত ওয়ান, আবার এই দুটো থেকে তুমি যদি কি কমন নাও বলো তো, এই দুটো থেকে হাফ কমন নিলে আমার কি আসবে, তাহলে এই হাফ কমন নিয়ে তুমি যদি আবার নিচে দিয়ে দাও, তা আগে একটা লাইন বাড়াই, তাহলে কি থাকবে এক্স মাইনাস কত ওয়ান, আর নিচে কি আছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, আর এখানে তো যা আছে same x plus one by কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর কি স্কোয়ার। তাহলে এই হাফটাকে তুমি নিচে দিয়ে দাও, এবার কি হবে তাহলে মাইনাস এখানে one by two into x plus কত ওয়ান প্লাস এখানে কি হবে এক্স মাইনাস কত ওয়ান, আর নিচে আসবে কত two into x square plus কত ওয়ান, আর পরেরটুকু সেম, তাহলে এক্স প্লাস কত one by x square plus one, তারপর কি স্কোয়ার। তারপর এটা হচ্ছে কি আমার নির্ণয় আংশিক ভগ্নাংশ, তার মানে কি লাস্টে এটা কিন্তু হচ্ছে কি এক্স, তাহলে এটা আমাদের এক্স, তাহলে এটা মূলত এক্স স্কোয়ার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে খুব সহজে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে অনুশীলনী নিয়ে দুই নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।